550 টাকা, 2000 টাকার ড্রেস। দেখেন তো এটা কি ইতিহাসে সেরা অফার দিব আজকে, 550 টাকা।
500 টাকা।
তো আমি বাজারের সর্বসেরা অফার আজকে। কয় ঘন্টা লাইভ হবে?
মিনিমাম 2 ঘন্টা।
2 ঘন্টা লাস্ট অফার নাকি? 550।
আপুরা আবার বল
ড্রেস, এটা 550 টাকা।
চিন্তার বাইরে, কল্পনার বাইরে।
কত দিয়ে দিচ্ছি?
550 টাকা।
550 টাকায়।
550-এ দিচ্ছি। প্রেসেসের ড্রেস বলি খুলে কেন?
ডিজাইনার ড্রেস,
এটাও 550 দিচ্ছি।
ভাইরাল কারিজমা।
এটাও থাকতেছে কত?
মাত্র
550,
এই যে জয়পুরি ড্রেস, যেটা জমজম ড্রেস, এটা 400-তে দিচ্ছি। এটা অনেক ডিজাইন আছে, এখানে 5 ডিজাইন আছে। এই জয়পুরি ড্রেসগুলো আমরা কত দিচ্ছি?
মাত্র 400 টাকায়।
400 টাকা।
400, 400। অন্যান্য কাজ করে, কালার গুলো দেখেন প্রত্যেকটা। আরেকটা কথা বলি, কালকে আমরা কিন্তু 10টার মধ্যে দোকান কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা কিন্তু চেষ্টা করছি, অনেকদিন ধরে অফার দিয়ে যাচ্ছি, তো এটা হচ্ছে সেরা একটা অফার দিয়ে দিচ্ছি আজকের বাজারে। তো ইনশাল্লাহ তো আপনাদের বলবো যে কালকে সকাল সকাল চলে আসবেন। আমরা দুইটা ঘর অফার দিচ্ছি, দুইটা ঘর না, পুরো আমাদের চারতলা শোরুম অফার। আমাদের কিন্তু একটা 1100 টাকার অফার যাচ্ছে এবং 100% পিওর।
দেখা দিব আপনাদেরকে, সব দেখাবো।
এই যে 550 টাকা কি আসলো?
মাত্র 550 টাকায়।
550 টাকায় আসলো
মিষ্টি আসছে, মিষ্টি, এটা
মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি।
মিষ্টি চলে আসছে 550 টাকা প্যান্ট।
550 টাকা মিষ্টি।
এই যে কালার 100%, এগুলো সব কিন্তু কাজ করা, সবই কাজ করা, সেই লেভেলের সুন্দর। নাও,
মুক্তা আপু, আপনার দ্বারাই সম্ভব ভাই। Thank you বোন, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাদের দ্বারাই।
ওরে মাশাআল্লাহ, এটা কি
মধু
ওই কি রে মধু,
মধু মধু,
মধু, মধু। 550 টাকা। ইতিহাসে কখনো চিন্তা করছেন যে এই ড্রেস 550 টাকা কিনবেন?
না,
আমি হচ্ছে ঈদ সালামি দিচ্ছি আপনাদেরকে।
চিন্তা করা যায় না, চিন্তা।
ঈদের সালামি।
একটা বছর ছিলেন, যদি ঈদ সালামি না দেয় কেমনে হয়?
হ্যাঁ,
আপনারা অতিরিক্ত ভালোবাসেন পূর্ণিমা শাড়িকে, আমরাও অতিরিক্ত ভালোবাসি। এগুলো 2025-এর লেটেস্ট মডেল। 2025-এর কি দিচ্ছে?
লেটেস্ট মডেল
লেটেস্ট মডেল দিচ্ছি,
নেন। মজুরি, এই যে এমব্রয়ডারি মজুরির প্রাইসে 700 টাকা 800 টাকা আসে। কি আসে?
শুধু এমব্রয়ডারি মজুরি প্রাইজই আছে
এমব্রয়ডারি মজুরি আছে 700 800।
1000 টাকা আসবে এমব্রয়ডারি মজুরি। এটা সুইচ বলের প্যান্ট। আয় হায় রে, এটা কি করছে, এটা কি করছে রে?
আল্লাহ, ওড়নাটা কি, দোপাট্টাটা কি,
এই যে দোপাট্টা, ক্যাপ সিল্কের দোপাট্টা, সবচেয়ে দামি একটা ড্রেস। এটা 1850 টাকার ড্রেস, কত দিয়ে দিচ্ছি?
মাত্র 550 টাকায়,
মাত্র 550 টাকায়
এই যে এটা দাঁড়াও, এই যে মিষ্টি কালার। আমি তো ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি যে আজকে কি বোনেরা ঘুমাইতে পারবে রে? বোর্ডিং এর কাজ করা 1400 টাকার ড্রেস কত টাকা?
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায়।
টাকা
550। এটা সিকোয়েন্স প্লাস রেওয়াত, 100% সুইচ বয়েল। তো যারা লাইভে আছেন, সুইচ বয়েলের খুবসুরতের ড্রেস, যেটা হোলসেলে বিক্রি কত?
আল্লাহ,
1400-তে।
1400 টাকা হোলসেল।
1400 টাকা হোলসেলে বিক্রি হয় 100।
দিচ্ছি দেখেন
ঈদের সালামি এটা।
শেয়ার করতে গো, লাইক শেয়ার
হ্যাঁ, শেয়ার করেন, শেয়ার হবে আজকে।
এটাই ঈদ সালামি।
দিয়ে দিলাম। একটু বাবারে বাবা, এটা কি, এটা কি দিচ্ছি?
কালার।
সর্বসেরা অফারটা দিয়ে দিচ্ছি আমরা। খুবসুরতের ড্রেস, এগুলো অন্যান্য কাজ করা, অন্যান্য কাজ করা, কালার গুলো দেখেন প্রত্যেকটা। আমরা কিন্তু 10টার মধ্যে দোকান কমপ্লিট করে ফেলবো।
বোন দেখাচ্ছি আজকে, দেখা দিব আপনাদেরকে, সব দেখাবো।
এই যে 550 টাকা কি আসলো?
550।
কালার, 100% এগুলো সব কিন্তু কাজ করা, সবই কাজ করা, সেই লেভেলের সুন্দর।
ওই মধু,
ওরে মাশাআল্লাহ, এটা কি
মধু
ওই কি রে,
550 টাকা কিনবেন এমব্রয়ডারি মজুরি।
না,
এটা সুইচ বলের প্যান্ট, আয় হচ্ছে দামি একটা ড্রেস। এটা 18। আমি তো ড্রেসের প্যান্টটা কি দেখেন তো, এটা কি?
এই সেই কালার পার্পলটা Ash plus.
ওরে মাশাআল্লাহ, এটা কি
এটা কি?
ওরে বাবা, ড্রেস
আল্লাহ,
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির 2200 টাকার ড্রেস। কত দামের ড্রেস?
2200 দামের ড্রেস, 550 টাকা ড্রেস এটা
2200 টাকার ড্রেস। আরে বাবা জানে এটা লাক্সারি ড্রেস একটা, সেই
2200 টাকার ড্রেস। ধরো সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি
এমব্রয়ডারি,
এমব্রয়ডারি,
এবং দোপাট্টাতে লাগবে 1000 টাকা। এটা হচ্ছে ল্যাব
মাত্র 550।
মাত্র 550।
550 কারাকারি অফার।
দিব, সবই দেখাবো।
এটা হচ্ছে 550, 100% কটনের মধ্যে প্যাস্টেলের রাজা
বাবা রে,
পেস্টালের রাজা,
2050, 2150 টাকার মনে হয় এটা ড্রেসটা।
হ্যাঁ মাত্র
আমরা এই ড্রেস কত দিয়ে দিচ্ছি?
মাত্র 550
মাত্র 550 টাকা।
550 টাকা।
টাকায়।
বোর্ডিং কাজ করা, 100% সুইচ বয়েল। ধরো এটা ড্রেসটা
আসসালামু আলাইকুম ভাইয়া, আদি লোন দেখান। দেখাবো বোন, দেখাবো কালকে।
বোর্ডিং এমব্রয়ডারি কাজ 1500 টাকা।
দুপাট্টা প্রাইস 1500।
আল্লাহ, দুই পাশে
দেখেন এই
ডিজাইনার কাজ
ঝাড় দেওয়া
ড্রেসের প্রাইস দিচ্ছি কত?
করা,
এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যাচ কালার, এই যে মিষ্টি, এটা মাস্টার্ড কালার, ইট কালার।
পেস্টালের রাজা, পেস্টালের রাজা সব।
কি করছে রে এটা? এটা কি দিচ্ছি আমরা PURNIMA?
আল্লাহ
এটা 100% এসি কটন, যেটা সর্বসেরা কাপড়, সর্বসেরা কাপড়।
রে,
দেখাও এটা সাড়ে।
এটা সেই ড্রেস তো
ওরে মাশাআল্লাহ, কালকে কিন্তু কি থাকবে?
আনলিমিটেড
জন্য বসে থাকলে হবে না, আপনারা চলে আসেন অনলাইন তো চলে আসলে সকাল সকাল PURNIMA SAREE। এটা কি রে এটা? সেরা মানের একটা কালেকশন, সুইচ বয়েলের সর্বসেরা অফার, মাত্র 550 টাকা।
আল্লাহ, 550 টাকা।
আয় হায় রে, ডিজাইনটা কি? ওকে, যারা আদিলন দেখতে যাচ্ছেন না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সর্বসেরা কাপড়, এটা সিলেক্টিভ ডিজাইনের, আমাদের এটা পছন্দের একটা কালেকশন। আপনাদেরকে 550 টাকা, 1000 পাঁচের ড্রেস, 1000
পার্সেন্ট সুইচ বল,
প্লাসের ড্রেস
নতুন, কিন্তু একদম নতুন। কি করছে এটা দেখো তো, এটা আমরা 550-তে দিচ্ছি।
550 টাকা।
এটা ব্যাক সাইড উইথ স্লিভ,
ওরে মা, সুযোগ তো দিচ্ছি, আর বসে বসে থাকলে অনলাইনের জন্য বসে থাকলে লাভ নাই।
আসবেন ইনশাল্লাহ কালকে, অনলাইনের জন্য বসে থাকবেন না, দোকানে আসবেন। ভাইয়া আমি তো চট্টগ্রাম থাকি, চলে তাড়াতাড়ি আসেন। এটা কি?
চলে আসে। এইটা কি?
আল্লাহ,
এটা মাখন। নেন 550 টাকার মাখন।
আমার আরেক আপু বলেছে দোকানে গেলে কি কালেকশন আছে, কালকে আসতে দেখবেন ইনশাআল্লাহ।
এইটা দেখেন, এটা কি ফ্রেশ কালেকশন, চুনরি প্যান্ট, মাত্র 550 টাকায়, 550।
ওহ, এটা কালারটা চমৎকার, ওরে বাবা, এটাও সুন্দর তো, সেই সেই না,
কি করছে, কি পাচ্ছেন? একটা মেলা বাজার যাবে, মেলা বাজার। ওকে ডান। ফুল বডিতে বোর্ডিং এর কাজ করা, এটার প্রাইস 1800, বোর্ডিং এর কাজ করা আছে।
মাত্র 550।
মাত্র 550।
এগুলো হচ্ছে অতিরিক্ত ড্রেস নাকি অংশ।
হ্যাঁ, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না অফার, এত বড় লস।
এই যে দেখেন, সর্বসেরা অফার। এই কি করছেন এটা?
পেস্টালের রাজা এগুলো।
AC cotton.
AC cotton, এটা চারটা কালার খুলে দেখাবো। এরপরে 400 টাকার কিছু দেখাই, আবার চলে আসবো না।
রায়ান বিনতে সায়েম বলেন কি বলবেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি বোন।
এ জায়গায় হাট ডেলিভারি
এ রে দোপাট্টা কি করছেন এটা?
ওহো,
আল্লাহ
শাড়ি শাড়ি শাড়ি
পুরা
আপনারা প্লেনও কিনতে যান যে কাজ লাগবো না, আমি প্লেন কিনবো, তাও একটা গড় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি মাখন, এই যে কালেকশন নেন, কালার পাতা গ্রিন কালার, কলা পাতা কালার,
আল্লাহ,
বস, এটা কাজটা
এটা প্লে কিনতে যা তাও কত পার্সেন্ট ডিজিটাল,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের 550 টাকা অফার।
মাত্র 550 টাকায়।
দোপাট্টাটা খেয়াল করে দেখো হৃদয়, কম্বিনেশনটা কি করছে।
আমার কাছে এটা সর্বসেরা
নিয়ে নেন কালকে সকালে এসে একজনে 100 পিস নিয়ে নেন, যদি 100 পিস বা 50 পিস লাগে হলুদের জন্য
মাশাআল্লাহ।
এই ড্রেসটা
এই ড্রেসটা বেস্ট হবে নাকি? আরামদায়ক ড্রেস। দোপাট্টা দেখেন সেই সুন্দর, সেই সুন্দর।
দোপাট্টা কি
মাসারিজের ইতিহাসে সেরা উপরে আমরা কিন্তু 400 টাকা।
মনি ড্রেস না নিতে পারি আপনাদেরকে মেরে ফেলবো।
চলে আসেন।
যায়।
ওরে দোপাট্টা, ও 550।
আল্লাহ,
টোটাল বডিটা কিন্তু জারদৌসি স্প্রিং এর কাজ করা, কিন্তু টোটাল বডিটা কাজ করা।
এই সবই
সিলভার, এটা বুটিক্সের ড্রেস,
বুটিক্সের
বুটিক্সের ড্রেস।
ড্রেস
নিচের প্যান্ট ডিজাইনার ড্রেস। আরে এটা কি করছে এটা?
দোপাট্টা কি? হ্যাঁ, এটা দোপাট্টা না শাড়ি।
এটার কালার আছে, কালার মধ্যে এটা ব্ল্যাক। সেরা অফারটা দিয়ে দিলাম, নাও টান দাও।
মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকায়,
এই ড্রেসের প্রাইস হচ্ছে 1000 প্লাস। কত?
1000 প্লাস,
1000 প্লাস,
1000 প্লাসের ড্রেস। এটা মর্তাজা গিবাজা ঈদ সালামি ড্রেস, নতুন
400 টাকা।
আয় হায় রে, এটা জমজমের মধ্যে কি
অসাধারণ অফার, আসবেন ইনশাল্লাহ। ভাই আপনাদের লোকেশন আমার চারটা ড্রেস অবশ্যই আপনি দোকানে আসেন বোন,
আসে, পুরো চারতলায় অফার চলবে, অফার চলবে।
বড় অফার চলবে।
400 ইতিহাসে 500 কিনবেন এই ড্রেস।
আছে প্রশ্ন, 400 টাকায় কি?
এসি কটন ডিজিটালের উপর এই ড্রেসের আমরা কত দিয়ে দিচ্ছি? এই যে দেখেন 400
মাত্র 500 না 400, আরো
400,
400
400 400
400, 400 টাকায়,
400। আমি আরেকটা কথা বলে দেই যে এটা 100% জমজম করছে।
বিলাতে আটটা ড্রেস
এটা ডিজাইনটা দেখেন তো, এই ড্রেস কি অ্যাশ কালার, সুরমা অ্যাশ, ইতিহাসের সেরা
একটা ফ্লাওয়ার নাই এগুলো, প্রত্যেকটা ফ্লাওয়ারের উপরে
টাকায়।
মাত্র 400 টাকায়।
400 টাকা না ফায়ার।
এই যে কালার 400 চাপাও। একটু শেয়ার মেনশন করতেছে, করতেছে হৃদয়।
হ্যাঁ, উড়া দুরা শেয়ার করতেছে, কিন্তু সবাই কিন্তু করতেছে না, কয়েকজন আপু করতেছে।
এটা কি এটা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি 1000 টাকা দিয়ে কিনছি, কি অবিশ্বাসের কিছু আছে?
অবিশ্বাসের কিছুই নাই।
এইটা কি আমি বুঝতেছি না, এটা কি পারে, তাই না?
না
এই যে ব্যাক সাইড দেখেন, এটা হচ্ছে 100% জমজম। এই যে দোপাট্টা,
ওরে ওনাটা, ওনার কন্ট্রাস্টটা খুব সবসময়
দোপাট্টার দামই তো 400।
এই হলো ঈদ গিফট, ঈদ গিফট।
আলাদাই থাকে।
এই যে এটা ম্যাজেন্টা মাস্টার্ড কালার, এই যে থাকতেছে ব্ল্যাক লাভার, আমার মতো পাগল যারা আছে ব্ল্যাক পাগল, এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ
এগুলো কি সব 400?
সব
সব
সব 400,
400।
400।
সব 400।
400 মাত্র, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 400।
সেই সুন্দর ড্রেসটা, কালার এটা হচ্ছে
নেন কটনের দোপাট্টা, সর্বোচ্চ মানের কোয়ালিটিফুল দোপাট্টা।
গ্রিন রেড
কনফিউজ করে ফেলতেছি, প্রত্যেকটা স্লিপের অংশ কিন্তু নিচে থাকবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, মেয়েরও হয়ে যাবে, ছোট বাবুদেরও হয়ে যাবে।
কোনটা রেখে কোনটা নেবে?
কনফিউজ, 400-তে দিচ্ছি, সালামি অফার। টান দাও। এটা কি থাকতেছে?
ডিজিটালের উপরে।
ডিজিটালের উপরে এস
হায় হায়, এই প্রিন্টটা তো সুন্দর রে,
এগুলো প্রত্যেকটা গরমের আরাম,
আরামের ড্রেস। হ্যাঁ না নাম্বার
প্রত্যেকটা 400।
কিউ। আপনি
ফোন চার্জে
লাইভ সেট
যা দেখাবো থাকবে, আপনি পরে দেখতে পারবেন।
বসে
পঞ্চাশে যাচ্ছে এখন মাশালের ড্রেস,
মার্শাল। এই যে এখানে মার্শালের যে কাজটা করা হয়েছে দেখো তো, ফিনিশিংটা দেখো তো, আর এখান তো ডিজাইনটা ধরো তো, ধরো তো।
নিচের প্যানেলটা তো সেই
এই যে প্যান্ট, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন দিয়ে দিলাম, সর্বোচ্চ সেরা মানের। এই যে কালার পার্পল, এই যে মিষ্টি কালার, আয় হায়,
পার্পল, মিষ্টি কালার,
এর কাজ করা।
1400 টাকার ড্রেস, 1400 টাকার ড্রেস আছে।
1400 টাকার ড্রেস।
রাওয়াতের
দেখেন রেওয়াত
রেওয়াতের ড্রেস 100% ডিজিটাল। দেখেন তো কি করছে এটা, ডিজাইনটা দেখেন তো, কাজ করা,
আমি কাজ
জামদানি কাজ করে সিকোয়েন্সের উপরে।
এখানে কিন্তু জামদানি কাজ করা সিকোয়েন্স।
ইনশাআল্লাহ। ওরে এটা কি ওড়নাটা,
এটা ওড়নাটা রে, এটা কি করে ল্যাভেন্ডার নাকি হৃদয়, এটা কি?
ম্যাচিং কালার
আয় হায় রে, কাজগুলো কি করছে দেখেন তো। এটা 550, তা 1000 টাকা লাগবে, এত পরিমাণে কাজ করছে।
550 টাকা,
আর কালার গুলা কি কত, এই যে প্যান্ট
সস্তা
সস্তা না, নাও টাকার ক্যাটালগের ড্রেস, 1600 টাকার ড্রেস কত?
1600 টাকা ড্রেস,
1600 টাকা।
এ এ এটা কি করছে এটা
এই যে এগুলো সব দামি তো, এগুলো 1800 টাকার ড্রেস। এগুলা আমরা আপনাদের কি
তো
কয়েক হাজার পিস ডিজাইন, দোকানে আসলে ডিজাইন দেখে শেষ করতে পারবেন।
এটা দেখেন কালেকশন গুলো আমরা চলে আসছে। মাঝে দিকে গেল তো লাইভের মধ্যে কথা বলো, এটা দেখো তো 550 600।
প্যাসেজ দেওয়া থাকবে আলাদা, এই যে আলাদা প্যাসেজ দেওয়া থাকবে রিম কটনের। এটা দামি ড্রেস, এগুলো পুরোটাই সুতার কাজ করা আছে।
রিয়েলসের
প্লাস হচ্ছে এই যে প্যাসেজ, প্যাসেজ এটা, প্যাসেজ এটা
থাকবে তো কজন দেখছি তো
থাকবে ইনশাল্লাহ।
550।
ওরে ভাই, এটা লাইভ তো ভাইরাল।
এটা কি, এটা কি দিচ্ছি?
ও
এটার মধ্যে আছে তোমার স্টোন, আটন সিকোয়েন্স, প্যান্টটা এটা, প্যান্ট এটা, দুপাট্টা এটা, এটা 550।
করে
কালারগুলো খয়েরি কালার, কালার তিনটা, আর তিনটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর।
এটার মধ্যে গোটা পাত্তি আছে।
এটার প্রাইস কিন্তু ছিল
কালকে আসেন, যে কি দিচ্ছি দেখবেন, সম্পূর্ণ কাজ। 550 টাকা।
550 টাকায়।
আর এটা হচ্ছে গ্রিন কালার, 550। আমরা তো জানেন কমে দেই, তাই 800 দিছিলাম, কিন্তু কালকের জন্য 500। জলদি আসবেন কালকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা তো অন্য কিন্তু কাজ নাই,
হ্যাঁ, এটা এই যে ওড়না প্লেন থাকবে এবং সম্পূর্ণ এখানে নিচে বোরিং এর কাজ এবং হচ্ছে আপনার গোটা কালারগুলো
100% কটন,
বড় তো অন্য কাজ নাই, বড় তো অন্য কাজ আছে।
দেখাই আমি। ব্লু, অন্যায় কাজ করা নাই, অন্যায় কাজ নাই। এটা 550 টাকা অফার, 550 কালকে দিলাম, কালকে।
প্রত্যেকটা কালার সুন্দর।
কি করছে রে কালার, লাইট কালার, একদম লাইট কালার, এটা মানে লাইট কালারের রাজা।
এটা তো প্রেস্টালের রাজা, একেবারে লাইট কালার,
এটা ডিজাইনটা একটু দেখাও না, দেখাও না কাজ করা।
550।
আর এটা কি, এটা এটা কি দেখাইছো?
প্যান্ট কিন্তু সেলফ পিন। কয়টা পর্যন্ত পাওয়া যাবে ভাই?
550।
রাত 11টা পর্যন্ত।
এই এটা হচ্ছে কি কালার? Pink colour. এটা কি কালার? কালার ফিরোজা কালার। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র 550, 550।
মাত্র 550,
এই যে 550 টাকা, 550 টাকা থাকবে কালকে।
মাত্র 550,
এই ড্রেসটার দাম কত ছিল টাকা? কালকে 550 ঈদ উপলক্ষে।
মাত্র 550 টাকায়।
প্যান্ট সুইচ বয়েল আর ওড়না হচ্ছে এই যে এর মধ্যে ওড়নাটা সেই সুন্দর। এটা এক পিসি, এটা সিলেক্টেড কালেকশন, এটা আরো হাজার কালেকশন আছে, দোকানে আসতে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আদিলন, কোয়ালিটি খুব ভালো।
এটা একটা কাজ নেই।
এটা এই ড্রেসটা 1000 টাকার উপরের ড্রেস, কালকের জন্য এটা 550 না, সুইচ বয়েল 400 টাকা মাত্র কালার। তারপর কি আপনার এই যে যেটা হচ্ছে হ্যাঁ, আর এটা হচ্ছে কি কালার?
মফ টাইপের একটা কালার, ফিরোজা কালার।
এটা হচ্ছে ফিরোজা কালার।
ফিরোজা কালার
পাঁচাকে কত মিনিমাম 4 দামি ড্রেস, এটা 1000 টাকার উপরের দাম ছিল না, 400 টাকা আগামীকালকে।
শেষ শেষ।
দুটা 400 টাকা।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এই যে সুন্দর কালারগুলা। তারপর মাস্টার্ড কালার, অ্যাশ কালার, জাম কালার। মাত্র কত? আমরা এটা ব্যাক সাইডটা দেখাই, দাঁড়াও ব্যাক সাইডটা দেখাই। ব্যাক স্লিভ, ও তো আরে নাকি আমরা তাহলে দিতে পারতাম না, শুধুমাত্র ভালো
ও এটা কি করছে রে? এটা
মেরুন কালার।
কলিজা মেরুন। আর এটা দেখা হলো গ্রিন অফার, ও অ্যাশ মেরুন এবং হচ্ছে পিঙ্ক কালার।
400 টাকা মাত্র,
ও মাশাআল্লাহ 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 মারহাবা বলো। এটা কালারগুলো দেখাও না, কালার গ্রিন কন্ট্রাস্ট এবং হচ্ছে পাশের কাপড় লম্বা অনেক বড়।
খুলে দে, খুলে দে, ভালো লাগতেছে, খুলে।
আর এটা হচ্ছে এই যে কালকে 400 টাকায় দিচ্ছি, 400 টাকায়।
400 টাকায়,
এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক আনকমন ড্রেসটা। দেখবেন 400 টাকা অফার। এটা কালার প্যান্ট অরেঞ্জ, এটা হচ্ছে
আমি বলবো আপনারা যারা কমেন্ট করতেছেন যে অনলাইনে দিবেন কিনা, দেখা যায় এই অফার কিন্তু
প্যান্টটা, এটা এই যে দুপাট্টাটা মাত্র 400 টাকা।
এই অফারটা
মাত্র 400,
কালকে বোনরা এগুলা দেখলে চোখের সামনে নিজেরাই পাগল হয়ে যাবো। রিল্যাক্সে থাকবেন, রিল্যাক্স পাবেন ইনশাল্লাহ। কালকে প্রচুর দুপাট্টা 400 টাকা অফার, 400 টাকা।
মাত্র 400 টাকায়।
আমি এটা কালারটা দেখো,
সব আগামীকাল ওপেন থাকবে অবশ্যই, আগামীকালকের জন্যই তো এই অফার।
আল্লাহ কি বলে, বড় অফার তো আগামী
আর
400 টাকা অফার, 400 টাকা। আর একটা কালারটা দেখেন, কষ্ট করে লাইভটা দেখেন ইনশাল্লাহ। আপনারা যারা যারা দেখবেন লাইভটা শেয়ার করবেন। মাত্র 400 টাকার এই অফারগুলা, 400 টাকায় অফার আর অফার, এত পরিমাণ অফার আছে কালকে ইনশাল্লাহ। চলে আসবেন। যে লাইভ করে দেখাবো যে আমাদের ফ্যামিলির সদস্যরা কালকে ইনশাল্লাহ চ্যালেঞ্জ, কালকে দেখো তো ডিজাইনটা দেখো তো, কোনো বোন আছে বলতে পারবে ডিজাইন দেখছে বা পড়ছে কোনো সময়? একদম নতুন কালেকশন, নতুন কালেকশন। এটা হিট, কত আনকমন,
হ্যাঁ
কালারটা খুব সুন্দর,
অনেক সুন্দর কালার। দেখেন এটা একটু দেখাই আমি, এই যে প্যান্টটা এটা দেখাই, দেখেন দুপাট্টাটা মনে হচ্ছে কি এটা প্রিন্টের সাইজ দিতেছি না, এত গর্জিয়াস, এত বড়।
উঠানো ভিতরে ঢুকে নিছ, দেয়া দি না, শুধু বস্তা না দেয়া।
এটার প্যান্টটা দেখাই, প্যান্টটা এই যে
সেই লেভেলের সুন্দর দেখেন,
হ্যাঁ
প্যান্টটা, এটা মাত্র কত টাকা? কালকে চলে ড্রেস কেউ জীবনে দিতে পারবে?
অসম্ভব অসম্ভব।
আরো 5 বছর সাধনা করে দিচ্ছি।
এটা দেখাও, এটা লাইট কালার,
মাত্র 400 টাকায়।
কালকে আসবেন ইনশাল্লাহ, আসবেন আসবেন। অফার 400 টাকা অফার। কাল করছে এটা ডিজিটাল প্রিন্ট নাকি মনে হচ্ছে, অনেক কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 400।
সেই একটা ডিজিটাল।
পিওর কাপড় তো এগুলো, এই জন্য মাথা নষ্ট হতেছে তোমার।
কালকে কোনটা রেখে কোনটা নেবে?
কালার আরো আছে, কালার আরো দেখাবো, দাঁড়াও। মাত্র 400 টাকা অফার, মাত্র। আরে জিন্দেগিতে এগুলা মনে করেন যে দ্বিতীয়বার পাবেন, এই অফারগুলো নিয়ে যান ইনশাল্লাহ কালকে। এই অফার জীবনে আর পাবেন না, যেটা সেই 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 কালেকশন 400 টাকা। আমি চারটা কালার, এবং এটা এত সুন্দর ডিজাইন বোন, আমার বোনরা যদি বাস্তবে না দেখে আগামীকালকে নেন নেন নেন, একটু কথা কি দিলাম, হ্যাঁ
মাত্র
ওই দেন সাপ্লাই।
অত সুন্দর সেই সেই কালেকশন। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা সুইচ ফয়েল কাপড় দিচ্ছি অনেক ভাইরাল ড্রেস বোন, এবং এটা পূর্বের মূল্য আপনারা নিজেরাও জানেন যে কত টাকা ছিল এটা, কত দামি ড্রেস ছিল এটা। কিন্তু রিকোয়েস্ট করতেছি আপুদেরকে, বোন এইসব অফার আপনারা সারা বছর খুব কষ্ট করেন, আমাদের কাছে আসেন, আমাদের কাছে কেনাকাটা করেন, তা আপনাদের এটা প্রাপ্য আসলে। এইসব ভালো বোন, আমি যত কাপড়গুলো ধরতেছি নিজেই বুঝতেছি যে আসলে কাপড়গুলো খুব ভালো ড্রেস, এত সুন্দর ড্রেস, 400 টাকা অফার। ম্যাজেন্টা, তারপর হচ্ছে আপনার এখানে ফিরোজা, তারপর হচ্ছে আপনার এখানে যে ইয়েলো, হালকা হলুদ কালার, সুন্দর না এটা?
খোলো, সিগারেট দিয়ে খোলো।
সিংটা অনেক জোস লাগতেছে আমার।
ব্লুটা খোল।
এই যে দেখেন সি গ্রিন
হাল এটা ব্যাক সাইডে দেখাই দিই, ব্যাক সাইডটা, ব্যাক সাইডে দেখাই দিই একটু।
কালারটা, আল্লাহ এটা গোলাপের ডিজাইন না রে, ফাটাফাটি ড্রেসটা, অনেক সুন্দর তো ড্রেসটা,
মাত্র 400 টাকায় দেখ,
খুবই আনকমন বোন, নিয়ে নেন ড্রেসটা মাত্র 400 টাকা স্পেশাল অফার। সবই খুলতে মন চাচ্ছে
যে পরিমাণ কালেকশন করছি আমরা, রাতভর দেখালেও শেষ হবে না।
কিনা এটাও সন্দেহ, আমার মনে হয় না যে লাইভে সব দেখা শেষ করতে পারবো আপনাদেরকে।
এতটি কালেকশন কে ক্যামেরার মধ্যে তো দেখা যায়নি।
সে একটা কালার
ডিজাইনটা কত সুন্দর না,
অনেক সুন্দর।
পরশের নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ফুল ইনফরমেশন জানিয়ে দেবে ইনশাল্লাহ,
বুকিং রিসিপ্ট দিয়ে দিবে।
আপনি কি এটা কিন্তু চকলেট মেরুন বোন, ডিপ, একদম ডিপ মেরুন, যেটাকে আমরা অনেকে অনেক বোনরা এখন ডিপ কালার খুঁজেন, এটা অবশ্যই নেবেন, কালারটা জোস, অনেক সুন্দর কালার।
বুকিং রিসিপ্টটাও দিয়ে দিবে আপনাকে।
হাজার হাজার ড্রেস প্রতিদিন ঘাটি, এটার প্রাইসটা দিলাম মাত্র
400 টাকায়।
400 টাকা
400 টাকা। স্পেশাল দারুণ ড্রেসটা। এখানে আছে গ্রিন, দেখি, হ্যাঁ না এটা দেখতেই হবে, দেখতে হবে ধৈর্য সহকারে।
হবে না,
এবং লাগা জিনিস তো দিচ্ছি তো, এগুলো 1000 টাকা প্লাসের ড্রেস তো 400 টাকায় দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি তো বোনরা আমার কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ। অনেক জোস এই কালারটা, মাস্টার টিলোটা অনেক, 400 টাকা অফার দিচ্ছে আপনাদের, অনেক সুন্দর এটা কিন্তু, সুন্দর এটা অনেক সুন্দর না, পিঙ্ক কালারের মধ্যে।
আরো কত ডিজাইন রয়েছে। আরে পিয়াস,
অনেক সুন্দর।
এটা প্রাইসটাও থাকবে মাত্র।
রেট।